আজকে আমাদের এই চিকেনটা তোমার দুজনকে জানাইনি, দেখে নাও কি রিয়াকশন দেয় আগে।
কি হয়েছে? কেন কি হয়েছে? চিকেনই তো এনেছিস, আর কি এনেছিস?
দেখ তো কেমন বড় চিকেন,
লেগটা মোটা মোটা এনেছিস তাই তো? দিয়েছে তো মাঝখানে ফ্যারি ফুড়ে একদম।
ওটা তো করার জন্য
কেন দেবে ও? লেগ পিসগুলো ভালো, কিন্তু এই যে কাজগুলো করেছে, অকাজ কুকাজগুলো, আমার মাথাটা গরম হয়ে যায়। দেখ এগুলো কী হবে, ছেড়ে ছুড়ে পগার পার হয়ে যাবে, কষাতে পারবো না বেশিক্ষণ। এত কায়দা করতে কেন বলেছিল ওকে? মাংসগুলো ভালো এনেছো, গরম একদম চর্বি চর্বি।
চর্বি চর্বি
আর এটা কি
খোল তো, তবে তো বুঝবি।
আবার নিশ্চয় গিলে মেটে নিশ্চয় আর কি
দেখো ছিটছে, দেখো।
বেস্ট পিস। এটা খাবি, ঠ্যাং খাবি? এগুলো কি রেখে দেবো ওই এর জন্য, পকোড়ার জন্য?
তো পকোড়া খেতে ইচ্ছা হয়েছিল।
এত মাংস চাষ করবো, এত মাংস কি আমি চাষ করবো, এত মাংস আমি চাষ করবো? 2 কেজি না 1 কেজি? 2 কেজি বুঝতেই পেরেছি।
2 কিলো।
এত মাংস, বাবা কত ওজন এটা। এটাকে এরকমভাবে সুন্দর করে ফ্রাই করে ইয়ে করে হালকা করে অল্প তেলে বেশ পিস করে আর একটু ব্রাউন ব্রেড দিয়ে খেয়ে নিতে হবে। চল আমি ধুয়ে নিই।
তো কর্তামশাই আমাকে না জানিয়ে যেহেতু চিকেন নিয়ে চলে এসছে, বললো চিকেন কষা করো আর রুটি করো। তো চিকেন কষা রুটি করছি, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, যার মধ্যে গোটা টমেটো আর গোটা ছোটো ছোটো কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর কালারটা তো ওয়াও লেভেলের জাস্ট এসছে, দেখতেই পাচ্ছ। আর গন্ধটা তেমন, টেস্টও তেমন এসছে। আজকে রাত্রিবেলার রুটি আর চিকেন কষাটা তাড়াতাড়ি করে করছি, কারণ আজ রাত পোয়ালে, আজকে রাত্রির 12টার পর থেকে হচ্ছে বড়দিনের স্পেশাল আয়োজন, সেটা হচ্ছে কেক বানানো। আজকের দিনে কেক না বানালে হয় বলো, যতই কিনে খাই না কেন নিজের হাতে একটা কেক বানিয়ে খাওয়ার মজাই আলাদা। তাই কর্তামশাই মাংস আনার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু জিনিসপত্র কেকেরও নিয়ে চলে এসেছে, সেই সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো বড়দিন স্পেশাল কেক বানানো হবে, তার জন্য প্রিপারেশন রেডি। এই যে তোমার দাদাভাই বেরিয়ে সব নিয়ে এসছে, চেরি, কাজু, কাজু শেষ হয়ে গেছিলো, ভাঙা কাজু যেটা এনেছিলাম সেটা শেষ হয়ে গেছে, কাজু আনলো আবার, ময়দা, চিনি, তারপর ডিম, টুটি ফুটি, মোরব্বা, বাটার, সব এই দেখো রেডি করে রেখে দিয়েছি সবটাই। দেখো এর মধ্যে টুটি ফুটি আছে, ব্ল্যাক আঙুর আছে, তারপরে আছে কি আছে, কাজু আছে, কিশমিশ আছে, আমন বাদাম আছে, আর আছে হচ্ছে তোমার ওয়ালনাট, মানে ইয়েটা যে আখরোট, আখরোট। আর এখানে অলমোস্ট রেডি করে রেখেছি। দাদা মধ্যে আমি একটা জুস ছিল, অরেঞ্জ জুস, আমি যে মানে জুসটা খাই সেই জুসটা দিয়ে সুন্দর করে ভিজিয়ে রেখেছি, যাতে এই প্রত্যেকটা জিনিস সুন্দর করে ফুলে ওঠে আর প্রত্যেকটার মধ্যে যেন জুস একদম ভরে ভরে একদম থাকে। কারণ যতটা জুস মানে এইগুলো তো ড্রাই ফ্রুটের মধ্যে ঢুকে যাবে, ততটাই কিন্তু কেকের মধ্যে যখন কামড় দেবো কেকটা, তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। এটা ভিজিয়ে রেখে দিয়েছি, এটা 2 ঘন্টা ভিজবে, ততক্ষণ আমার মোটামুটি কারো অনেক কাজ আছে সেগুলো করবো। কেক মোল্ডগুলো তো আছে, একটা মাইক্রোওভেনে করবো আর একটা গ্যাসে করবো, একটা লাভ শেপ, আর লাভ শেপটা ভাবছি মাইক্রোওভেনে দেবো, আর চৌকোটা ভাবছি এখানে কোথাও করবো, দেখি কোনটা কোথায় করি। আর এই ঝাঁঝরি রেডি আছে, আর এটা লাস্টে একটুখানি সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য এটাকে আলাদা করে তুলে রেখেছি, এটা ভেজাইনি। আর এখানে ডিম আছে, সাদা অংশটা এর মধ্যে দেবো, আর ডিমের কুসুমটা এর মধ্যে দেবো, কুসুমটাও দেবো, বাট দুধ দেবো না, দুধ ছাড়া আজকে করবো। আর সঙ্গে আছে ভ্যানিলা এসেন্স, এই যে চলো। আর চিনি গুঁড়ো করে এর মধ্যে রেখে দিয়েছি, এই যে চিনি গুঁড়ো। বড়দিন বলে কথা, স্পেশাল একটা কেক বানাবো না তাই কখনো হয়? প্রথমে ভেবেছিলাম কিনে খাবো, এখন তোমার দাদাভাই বললো না তোমার হাতের কেকটা বানাও, তাই আমি ভাবলাম চলো কেকটা বানিয়ে নিই, আর এর মধ্যে ব্যাটারটা গুলবো, সবটাই শেয়ার করবো অবশ্যই তোমাদের সাথে। এখন থাক, আগে আমি ডিমটাকে আলাদা করে নিই, বুঝেছো? এখানে ডিমের সাদা অংশটা আর চিনি দিয়ে ভালো করে এই যে ব্যাটার তৈরি করছি। আর এই যে বাটার দেবো, এই যে বাটার মেল্ট করে রেখে দিয়েছি। এই হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা, আর এই হচ্ছে ময়দা। ময়দাটা চেলে তারপর এর মধ্যে দেবো।
25শে ডিসেম্বর ক্রিসমাস ডে, বড়দিন, জেসাসের জন্মদিন,
ড্রাই ফ্রুটগুলো দেখ, জুসের মধ্যে পুরো জুস টেনে নিল।
ওই জন্য এই তোমার দিদিভাই হোমমেড কেক বানাচ্ছে নিজের হাতে। এই যে
হ্যান্ড ব্লেন্ডারটা কিনবো কিনবো করে কেনা হলো না।
এখানে এখানে সব ড্রাই ফ্রুট আছে, এইটার শেপে তৈরি হবে কেক। আর এখানে তৈরি হচ্ছে কেকের ব্লেন্ডার,
ব্লেন্ডার, ব্যাটার ব্লেন্ডার তো যেটাতে ব্লেন্ডার করে।
তাকে কেকের ব্যাটার।
কেক না খেয়েই গন্ডগোল করছে, আমার কেক খেলে কি যে গন্ডগোল করবে, কেকটা যে কেমন খেতে হবে।
আমার দিদিভাই হেভি সুন্দর বানায়, আর যে কেক বানাচ্ছে তাকে আগে দেখে দিই। এই দেখো,
এই কষ্ট হচ্ছে, অন্ধকার আসছে না আমার মুখটা, আর লাগবে না, এনাফ।
হ্যাঁ
এই যে
দেখ না, হ্যাঁ। সো গাইস দেখো, এই যে কেক বানানো হয়ে গেছে। রাত পরে 25শে ডিসেম্বর তোমার দিদিভাই বানিয়েছে হোমমেড কেক।
একটা বানাচ্ছি,
দেখো থিকনেসটা সেই মোটা হয়েছে।
খেতে কেমন হবে বাবু বলতে পারবো না, আগেই বলে দিচ্ছি আমি।
ও
খেতে সেখানে দুটো কেক তৈরি হয়ে গেছে, দেখো, এই দেখো yummy yummy tasty tasty cake তৈরি হয়ে গেছে, খুব সফট হয়েছে। দেখো, এই দেখো কেক দেখো, একদম তুল তুল সফট, এই দেখো একদম তুল তুল, একদম সফট, দেখতে পাচ্ছ কেক কিন্তু খুব সফট।
নেক্সট ডে মানে নেক্সট দিন এটা, আর সকালবেলা একদম ভোর ভোর উঠেই সমস্ত কাজ সেরে ফেলেছি। আর রাত্রিবেলায় 12:30 1টা অবধি কেক বানিয়েছি, প্লাস কেক কেটে খাওয়াও হয়েছে রাত্রি 12টার সময়, কিন্তু সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো চলো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিনের তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। তোমরা সবাই দিনটা খুব ভালো কাটাও, বাচ্চারা খুব খুব আনন্দে থাকো আর খুব খুব মজা করো ফ্যামিলির সাথে, আর অনেক অনেক কেক খাও। আমি কিন্তু বাড়িতে আজকে কেক বানিয়েছি, আমি তো কিনে খাবো না, তাই জন্য বাড়িতে কেক বানিয়ে খাচ্ছি। আর কেকগুলো খুবই ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি হয়েছে। আর এইখানে সকাল সকাল একটা ডিটক্স ওয়াটারের আমি বোতল অর্ডার দিয়েছিলাম, তো অর্ডার দিয়েছিলাম 3-4 দিন আগে। তো বোতলটা আজকে এসছে, ডিসেম্বরে মানে 25 তারিখে এসছে। তো 25শে ডিসেম্বর ভালো দিন, একটা ভালো জিনিসও পেয়ে গেলাম। আবার হাতে কালকে একটা গিফট পেয়েছি, আজকে একটা পেয়ে গেলাম। তো যাই হোক, আমি হিসাব মতন এটা আমাকে স্যান্টা দিয়েছে বলতে পারি, যেহেতু আজকের ডেটে এসছে তো স্যান্টা ক্লজ আমাকে গিফট দিয়ে গেছে বলতে পারি। মানে আমার কর্তামশাই দেওয়া মানেই তো স্যান্টা ক্লজ দেওয়া না, তাই না? তো এখানে স্যান্টা ক্লজ আমাকে হিসাব মতন এটা দিয়ে গেছে, যেহেতু আজকে 25 তারিখ বলে কথা, তার জন্য। যাই হোক চলো, এটা অর্ডার দিয়েছিলাম, খুব ভালো লাগছে ডিটক্স ওয়াটার। এটার মধ্যে ফল ঢুকিয়ে জল রেখে ডিটক্স ওয়াটার তৈরি করব, করে ডেলি ডেলি খাবো। দুটো বোতল নিয়েছি, কারণ তোমার দাদাভাইয়ের একটা, আমার একটা, তাই জন্য।
ডিটক্স ওয়াটার ভেবেছিলাম কাচের জার নেবো, সেটা নিয়ে নি। এই যে এইটা খুলতে হবে, এইটা খুলে দাঁড়া দেখাচ্ছি, এই যে ঢুকিয়ে দিলাম, এটা দেখাই পিঙ্কটা। এই মুখটা খুলতে হবে, খুলে এই যে এই জল খেতে হবে এখান থেকে। তাহলে কী হবে, পাতা দিয়ে বা কোনো ফ্রুট দিয়ে খেলে জুসটা কিন্তু যখন খাবো তখন কিন্তু মুখে পড়বে না, ডিরেক্ট জলটা পড়বে ছেঁকে, ওই জন্য। আর এটা খোলার জন্য প্যাচ সিস্টেম করা আছে, দাঁড়াও দেখাচ্ছি, খুলে নিই। এই দেখো খুলে ফেললাম। এর মধ্যে ফ্রুট, পাতা, চিয়া সিডস যা দেবে, চিয়া সিডস দিলে বেরিয়ে আসবে, বাট এটা দিয়ে এই যে এখানে একটা জালতি টাইপের করা আছে, এই যে এরকম ফল দিয়ে এরকম আটকে আটকে এই যে ব্যাস। তারপর এখান থেকে জল এরকমভাবে ফলটা ভেতরে থেকে গেল, আর এই জলটা খেতে হবে। ভালো, এই যে দুখানা বোতল, একটা পিঙ্ক, ব্লুটার উপরে কি ধুলো, ইস পরিষ্কার করতে ধুলো তো এটা, হ্যাঁ। আর এই
তো যেহেতু বোতলটা চলে এসছে, ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পর কিন্তু এর মধ্যে ডিটক্স ওয়াটার আমি করে রাখলাম। এটা 2 ঘন্টা পর আমি জলটা খাবো। এর মধ্যে লেবু আছে, চিয়া সিডস আছে, তার সঙ্গে আছে আদা, আর আছে গাজর, বিট, সব কিছু একসঙ্গে দিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা খাচ্ছে, জলটার স্বাদটাও বেশ ভালো লাগছে। আর তার সঙ্গে জলটা আমি যেহেতু খুব কম পরিমাণে জল খাই, তো আমার জন্য এটা খুবই মানে ফ্রেশ, মানে খুবই ফ্রেশ লাগছে এটা খাওয়ার পরে। তো এই ডেলিকার ডেলি এই জলের বোতলে এখন ডিটক্স ওয়াটারটা রাখবো, কারণ সামনে শীতকাল, মানে সামনে শীতকাল বলছি, মানে এখন শীতকাল যেহেতু, তো শীতের মধ্যে জলটা আমি খুবই কম পরিমাণ খাই। আর এই সময় যদি আমি ডিটক্স জলটা খাই তো আমার কাজেই দেবে, কারণ আমার শরীরের জলটা তবু একটু যাবে। আমি প্লেন জল খেতে পারি না, মিছরি ভেজানো জল খেতে পারি বা কোনো রকম কিছু মিশিয়ে আর কি জলটা খাই। প্লেন যে জলটা সেটা না আমি খুব একটা খাই না, সেটাই আমার সমস্যা। তো যাই হোক, সব সমস্যা ছেড়ে চলে এলাম। কালকে রাত্রি 12টার সময় জিসাসের কাছে একটা সুন্দর প্রদীপ জ্বালিয়ে, মানে ক্যান্ডেল জ্বালিয়েছিলাম। আজকে সন্ধ্যেবেলার একটা জ্বালালাম, দুটো হলো টোটাল। তো রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেক কাটিং করেছি সেটাও আর শেয়ার করা হয়নি, কেক যে খেয়েছি সেটাও শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে সন্ধ্যেবেলায়, মানে 25 তারিখে সন্ধ্যেবেলায় এটা শেয়ার করছি। 25 তারিখে দুপুরবেলা রান্নাবান্না ছিল না। 25 তারিখ দুপুরবেলা তো তোমার ওই যেহেতু আমরা আগের দিন রাত্রিবেলা রান্না করেছিলাম, সেই রান্নাটাই খাওয়া দাওয়া হয়েছে, তো তার জন্য আর কিছু শেয়ার করা হয়নি। আর এখন হচ্ছে এগ চিকেন রোল বানাবো, সেই এগ চিকেন রোলটার জন্য সব প্রিপারেশন করে রেখে দিয়েছি। বাড়িতে এসে ভাবি আর ভাবির মেয়ে, তো তার জন্য। তো ভাবি আর ভাবির মেয়ে এসে সেই আমাকে ফোন করে আগে থেকে বলে দিয়েছিল যে আসবে, তার জন্য আমি সব লাচ্ছা পরোটার প্রিপারেশন রেডি করে রেখে দিয়েছিলাম, মেখে সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাহলে ভালোভাবে লাচ্ছা পরোটাটা সেট হয়ে গেছে। এবার বেলবো আর ডিম দেবো, ডিম দিয়ে পরোটাটা তৈরি করব।
এই যে আমাদের বাড়িতে রোল হচ্ছে, চিকেন এগ রোল, তাই তো? এটা ডবল ডিমে, এটা ভাবির জন্য, এটা হচ্ছে আমাদের নমুনার জন্য।
এই যে এটা হচ্ছে কি এরকম লাগছে কেন? ফ্ল্যাশ বন্ধ কর, ফ্ল্যাশ বন্ধ কর।
হুম
দেখ ডবল ডিম দিয়েছি না, সুন্দর ফুলছে। এই দেখো রোল, এই হচ্ছে চিকেন রোল। দেখতে পুরো প্রফেশনাল মতো হয়েছে না ভাই?
হুম।
আর ভাজবো দেখতো, এনাফ না ভাজাটা? একদম সুন্দর প্রফেশনাল। আর তো শর্ট ভিডিও লাগবে না।
তো এদিকে ভাবি বললো চিকেন রোল খাবে না যেহেতু, তার জন্য ডবল ডিম দিয়ে এগ রোল বানিয়ে দিলাম। আর আমাদের সবার রোল, তিনজনের রোলটা কিন্তু আমার নমুনার আর তোমাদের দাদাভাইয়ের রোলটা কিন্তু এগ চিকেন রোল হয়েছে। আর হেভি হেভি হয়েছে লাচ্ছা পরোটা, বুঝতেই পারছো। আর ইয়াম্মি ইয়াম্মি আর টেস্ট হয়েছে। আর রোলটা যে কী ভালো খেতে হয়েছিল, মানে এটা আমি বলিনি, এটা মানে সবাই খাচ্ছে আর বলছে যে একদম মানে দোকানকে হার মানিয়ে দিচ্ছে আজকের রোলটা। সত্যি আজকের রোলটা চিকেনটা অ্যাকচুয়ালি এত স্পাইসি আর এত সুন্দর বানিয়েছিলাম, একটা স্মোকি ফ্লেভার দিয়ে, তো যার কারণে রোলটা খুবই ইয়াম্মি হয়েছে, আমি নিজেই বলছি। আর প্লাস ওরাও খেয়েছে, ওরাও বলেছে ভীষণ ভীষণ ভালো। আর আমাকে শুধু ভাবি খাচ্ছে আর বলছে একটা দোকান খোলে, একটা দোকান খোলে, এত ভালো রোল বানাও তুমি, মানে দোকানে খাই দোকানের থেকে অনেক অনেক বেশি ভালো বানাও। তো যাই হোক, রোলটা বানানো হয়ে গেছে, রোলটা সবাই খাচ্ছে। খাওয়ার পর তারপর একটু আড্ডা ফাড্ডা হবে, গল্প টল্প হবে। আজকের দিনটা খুবই ভালো, সরি খুবই খুব ভালো কাটিয়েছি। প্লিজ তোমরা সবাই কমেন্টে জানিও তোমরা কেমন কাটিয়েছো।
সাদা সাদা আসছে।
কই আমাদের রোলম্যান কই?
দেখা যাচ্ছে না, কোথায়?
রোল চাই, রোল রোল রোল, 100 টাকা পিস। রোল চাই, রোল। এই হচ্ছে রোল, দেখো এটা নমুনা তোমার চিকেন রোল।
ডবল এক, ডাবল এক,
ডবল এক জন্য মোটা প্লেটটা তুই নে।
এই ডবল এক।
তোমার প্লেট দেবো, প্লেট দেবো
অনেক না, অনেক মোটা হয়ে গেছে কিন্তু।
ডবল ডিম তো, ডবল ডিম মানে একই রোল, লাইচি তোমার এরকম ছিল।
হ্যাঁ খাই।
হ্যাঁ খাও। আচ্ছা নুন দিই, নুনটা দেখতো, মানে ইয়েতে নুন দিই আলাদা। ভালো হয়েছে।
ক্রিস্পি ক্রিস্পি হয়েছে।
হ্যাঁ আমাদের একটা ছবি তুলি। থোপনা পুরো লাল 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 লাল। আমাকে দেখে কেমন মনে হচ্ছে বলতো? আ আ মির্চি, আ আ মির্চি, উ উ মির্চি। অন্ধকার অন্ধকার আসছে। চলো খাও খাও, ওইটুকুনি রোল আবার বড় হয়ে গেছে, ওইটুকুনি খাবার খেতে পারে না এত বড়। হ্যাঁ কি বলবো।